শ্রোতা মণ্ডলী, আজকে আমি দিলদার কুমার পুঁথিপাঠের দিলদার কুমার ও ফেরদৌস কুমার আপন দেশে যায় তাহার বিবরণ পাঠ করব। আমার চ্যানেলে যারা নতুন দয়া করে একবার সাবস্ক্রাইব করবেন পরবর্তী খণ্ডগুলো পাওয়ার জন্য। হ্যাঁ, আরে বলে বাদশা রাজপতি কর বাপু দেশে গতি, হরে সরফরাজ করুক খোদাই। শোনো বাপু শাহজাদা কল্যাণ করুক খোদায়, দেশে যাইতে করিলাম বিদায়। বাদশা তাহার পরে ডাকিলেন, আরে বাদশা তাহার পরে ডাকিলেন পাত্র বারে, জামাতার সাজন করিয়া যাবে আপন দেশে। বিদায় কর যে তারে মাল মাতা রত্ন ধন দিয়া, পাত্র বড় শুনে তবে সাজন করিল সবে, লোকজন সবা কারো তরে। শাহ বলে দানে সম্বন্ধে সাজিয়ানো মহানন্দে, মাঝি মাল্লা দেহ জাহাজে পরে। ইহা শুনে পাত্র বড় চলি গেল দূরান্তর, মাঝি মাল্লা জাহাজে তুলে। খাদ্য সামগ্রী না যত জাহাজে তুলিল তত, নানা দ্রব্য প্রস্তুত করিল। বাদশা তাহার পরে জামাদাকে বিদায় করে, যৌতুক করিল নানা মতে। বহুমূল্য অল্প যে মুক্তা ও মানিক সে, সুবর্ণ মানিক শতে শতে। আরে তামা কাঁসার দ্রব্য যত নিকাশ তার দিব কত, বসন ভূষণ নাম সীমা নাই। হরে দাস দাসী দিল কত, দেখিব সুন্দর মত, কি বলিব রূপের মহিমা। আর কত সৈন্য গণয় নায়ে তুলে জনে জনয়, সর্বলোক যোদ্ধা পালোয়ান।
কুমারের সঙ্গে সবে ইরাক শহরে যাবে, জাহাজ মাঝে করেন গাবান। অসংখ্য যৌতুক দিল, জাহাজ মাঝে উঠাইল, একে একে লোক দ্রব্যজাত। আরে দারাজ অধীন বলে ভাবিয়া রাসূল পায়ে বাদশা গেল বেগম সাক্ষাৎ। আরে তারপর গেল বাদশা পুরীর মাজার, কন্যা দামাদ বিদায় করে কান্দে যারে যার। বেগম শুনিল কথা পুরীর ভিতর, কান্দিয়া কন্যাকে নিল কোলে রই পরম। বহুত কান্দিল তবে মায়ে রূপ দিয়ে, বেগম কান্দিয়া বলে কন্যাকে বুঝাইম, যাও কুমার শোনে তুমি শ্বশুরের দেশে, শ্বশুর স্বামীর সেবা করিবে হরি শেষে। মাতা পিতা স্বামী শ্বশুর কয় জানিবে, মন প্রাণ দিয়া তাদের যত্ন করিবে। তোমার স্বামীর সেবা করিবে যতন, স্বামীকে জানিবে বাসা নিরঞ্জন মন। আল্লাহকে ভজিবে যেমন পুরুষের কাজম, স্বামীকে ভজিলে ভজিবে তেমন স্ত্রীর ফরজম। এইভাবে কন্যাকে বেগম অনেক বলিল, চুমিয়া পরে দেখুন বিদায় করিলাম। আরে জননীর গলা ধরি দেল জানো সোহাগে, কান্দিয়া কান্দিয়া করে সালাম বন্দেগি। দেহ মাতা বিদায় চাহিয়ে জনমের মতে, আশীর্বাদ দেহ যাই কুমারের সাথে। মায়ে ঝিয়ে কান্দা কাটি করিল বিস্তর, তারপরে গেল কন্যা পিতারে গোসরম। কদম ধরিয়া তারে করিল বন্দেগি, দেহ পিতা বিদায় চাহি ধরিয়া জিন্দেগি। আশীর্বাদ দিল সাহা কন্যাকে যাইতে, মাঝে মাঝে বহে জল নয়নের পথে। আরে পিতার সাক্ষাতে কন্যা বিদায় হইল, নিজ পরে কুমার কাছে চলিয়া যে গেল। দাস দাসী সখী গণ কন্যার সাক্ষাতে চলিয়া আইল তবে কুমারের সাথে। কুমার বলিল মেলা দেশে যাইবার, বিদায় হইয়া গেল সাক্ষাতে বাচার। শ্বশুর শাশুড়ির পায়ে সালাম করিয়াম এলেন কুমার তবে বিদায় হইয়াম। বিবিকে সঙ্গেতে করি করিল গমন, সঙ্গেতে চলিল দত্ত দাস দাসীগণ। যাত্রা করে শাহজাদা বাহিরে যাইয়াম, শাহজাদিকে লইলেন সদলে তুলিয়াম। ফেরদৌস কুমার গেল দানেশ মন্দ আগে বিদায় চলিয়া গিয়া উজির নজদিকে। কুমারে বলে শোনো বাপু দেহ তো বিদায়, শাহজাদা বিদায় হইয়া চরিলেন নাই, আমাকে বিদায় দেহ যাই এক সাথে, দোয়া কর চলে যাই আপনা দেশেতে। এই শুনে পাত্র তবে জামাতাকে কয়, দেশে চলে যাও বাপু খোদার কৃপায়। এই বলিয়া পাত্র বর কি কাজ করিল, জামাতেকে যৌতুকানি বহু ধন দিল, মণি মুক্তায়ার কত রতন কাঞ্চন, নানা দ্রব্য দান দিল ভূষণ ভবন। ফরজান কন্যাকে লইয়া তাহার জননী অনেক কান্দিল দুইজন চোখের পায়া সারে পানি। আরে মায়ে বলে যাও বাসায় আমারে সারিয়াম, এ জনমে হবে না দেখা বাঁচবো কি না করিয়াম। কন্যাকে লইয়া মাতায় অনেক কান্দিল, বদন চমিয়া তাকে বিদায় করে লয়। কন্যায় দামাতে বিদায় করে তাহে বাদে, বন্দেগি করিল দহে মাতা পিতাই রে।